তোমরা তোমাদের এই স্বল্প সময়ে ক্ষমতায় থাকাকালীন যে পরিমাণ অর্থ সম্পদ এবং টাকা কামিয়েছো, তাতে করে এদেশের জনগণ তোমাদেরকে আজীবন মনে রাখবে। কারণ তোমরা জনগণের জন্য তো কিছু করো নাই, বরঞ্চ নিজেদের টেক বাড়ি করার জন্য অনেক কিছু করেছো, নিজেদের টেক বাড়ি করেছো, অডেল সম্পদের মালিক হয়েছো, শত শত কোটি টাকা তোমরা কামিয়েছো, তোমরা দুর্নীতি করেছো, লুটতরাজ করেছো, বিভিন্ন নিয়োগ বাণিজ্য তোমরা করেছো ক্ষমতার অপব্যবহার করে। সুতরাং তোমাদেরকে দুর্নীতিবাজ, লুটতরাজ হিসেবে এদেশের জনগণ আজীবন মনে রাখবে। কারণ বিগত স্বৈর শাসক পনেরো বছরে যা না করেছে তার চেয়ে এই দেড় বছরে তোমরা অনেক বেশি করেছো। সুতরাং তোমাদের পার্সেন্টেজ তাদের পার্সেন্টেজের চেয়ে অনেক বেশি, তোমাদের রেশিও তাদের মারার রেশিওর চেয়ে অনেক বেশি, তোমরা বেশি মেরেছো। সুতরাং তোমাদেরকে জাতি কি হিসেবে মনে রাখবে? দুর্নীতিবাজ হিসেবে মনে রাখবে, লুটতরাজ হিসেবে মনে রাখবে। তোমাদেরকে জাতি এই জনগণের সাথে পাঁচই আগস্টের পর বেইমানি করার এক প্রকার বেইমান হিসেবে তোমাদেরকে মনে রাখবে। তোমরা বেইমান, তোমরা দেশের সাথে বেইমানি করছো, দেশের জনগণের সাথে বেইমানি করেছো, আবার আসছো আগামীতে নির্বাচনে তোমাদেরকে ভোট দেবে জনগণ, এই আশা করো। তোমাদেরকে মোটেও ভোট দেবে না, সে চিন্তা করে তোমাদের কোনো লাভ হবে না।